কারো বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ উঠলে একজন মুসলমান হিসেবে আমাদের করণীয় কি আমরা সাধারণত রাস্তায় ভ্যান বা সাধারণ দোকান থেকে নন ব্র্যান্ডেড কাজল লিপস্টিক সহ বিভিন্ন কসমেটিক্স ব্যবহার করি যেগুলোর উপাদান সম্পর্কে জানা সম্ভব হয় না আবার হালাল সার্টিফিকেট যুক্ত ব্র্যান্ডের কসমেটিকের দাম বেশি হওয়ায় সেগুলো সবার পক্ষে কেনা সম্ভব হয় না অবস্থায় সাধারণ কসমেটিক্স ব্যবহার করা কি সরিয়তসম্মত হবে কসমেটিক্সের ক্ষেত্রে হালাল হারামের বিষয়টি সম্পর্কে আমাদের বেশিরভাগ মানুষের ধারণা নেই অথচ আমরা পানাহারের মাধ্যমে যেরকম আমাদের শরীরে হারাম হারাম পান করার অপশন আছে ঠিক একইভাবে আমরা অনেক ব্যবহার করার মাধ্যমেও শরীরে হারাম প্রসাধনী প্রবেশ হতে পারে এই জন্য বিষয়টি আমাদের সতর্ক হতে হবে এবং প্রসাধনী গুলোর কোথায় কি উপাদান আছে না আছে সেটা আমাদের খোঁজ করে বের করা দরকার এবং সতর্ক থাকা দরকার এবং এগুলোর মাধ্যমে স্পিরিচুয়ালি আমরা ক্ষতিগ্রস্ত হয়ে আধ্যাত্মিকভাবে অনেক সময় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বা শঙ্কা থাকে এই জন্য এই বিষয়গুলোকে খুব সিরিয়াসলি আমাদের দেখতে হবে যে সমস্ত ইয়াহুদি কোম্পানিগুলোর বিভিন্ন মাধ্যমে পাই আমরা দেখতে পাই সেখানে ফুড আইটেমের চাইতে তাদের সবচেয়ে বেশি বিজনেস হয়ে থাকে সচরাচর এই ধরনের ইস্যু অর্থাৎ আপনার প্রসাধনী রিলেটেড বিষয়গুলো নিয়ে তারা কাজ করেন সবচেয়ে বেশি তো এই জন্য আমাদেরকে এই বিষয়গুলোতে অনেক বেশি সতর্ক থাকতে হবে যদি আপনি আপাত দৃষ্টিতে হারাম কোনো কিছু আছে বলে সেখানে দেখতে না পান তাহলে সেক্ষেত্রে এটি আপনার জন্য মৌলিকভাবে ব্যবহার করা যায় আছে কিন্তু আছে না আছে সেটি বিশেষ করে সন্দেহ যখন হবে মালিক বা প্রতিষ্ঠান থেকে উৎপাদন করছে সেখানে সম্ভাব্য কোনো হারাম থাকতে পারে এরকম যদি মনে হয় এবং সেটা আপনার জানা না যায় তাহলে করতে সেটা অবশ্যই দাবি যে মানুষ যে স্থানে মৃত্যুবরণ করে সেই তাকে তৈরি করা হয়েছিল এই বিশ্বাস কি ইসলাম সম্মত মোস্তাদারকে হা কমে অবসাদ একটি হাদিস বর্ণিত হয়েছে যেটা বিশ্বাহাল্লাম একবার এক ব্যক্তির জানাজা পড়ে একটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন তিনি জিজ্ঞাসা করলেন এটি কার কবর সাহাবিরা উত্তরে বললেন এটি অমুক ইথোপিয়ান মানুষের কবর তখন নবী সাল্লা সাল্লাম বলেছেন লা ইলাহ ইল্লাহ আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাহবুদ নাই তিনি যেই মাটি থেকে তৈরি হয়েছিলেন সেই মাটিতেই আবার তিনি ফিরে এসেছেন এহাদিসের ব্যাখ্যা অনেকে বলেন যে কেউ কোনো মাটিতে দাফন হলে তিনি মূলত এই মাটি থেকেই তৈরি হয়েছেন বা তার মূল উপাদান সে মাটি এটা এখান থেকে বোঝা যায় আবার এর একটা ব্যাখ্যা এটাও যে মানুষ মাটি থেকে তৈরি এবং আবার সেই মাটিতেই মানুষকে ফিরে আসতে হয় অতএব একটা ব্যাখ্যার আলোকে যেহেতু এটি বলার সুযোগ আছে অতএব এটাকে ইসলামসম্মত বিশ্বাস বা ধারণা বলা যেতে পারে রাস্তার বিদ্যুৎ টেনে ব্যাডমিন্টন খেলছি কয়েক বছর ধরে আনুমানিক হিসাবে প্রায় চার হাজার টাকা বিল আসে করণীয় কি উত্তর হলো যে আপনি যেখান থেকে বিদ্যুৎ টেনেছেন সেখানে আপনাকে টাকাটা ফেরত দিতে হবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে রাস্তার বিদ্যুৎ বলতে যে কোম্পানির বিদ্যুৎ সে কোম্পানির বিদ্যুৎ যদি আপনি নিয়ে থাকেন সেই কোম্পানিতে কোনোভাবে কোম্পানির অ্যাকাউন্টে টাকাটা ঢুকিয়ে দিবেন কি প্রসেস আছে না আছে সেটা খোঁজ করে বের করতে হবে যে কিভাবে কোম্পানির অ্যাকাউন্টে টাকা দেওয়ার ব্যবস্থা আছে কোনো ব্যক্তি বিশেষের লাইন থেকে যদি নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে যার মিটারে এটার রিডিং উঠেছে বা এটার খরচ উঠেছে তাকে আপনি টাকাটা পরিশোধ করে দিতে হবে না হলে আল্লাহর কাছে আপনি দায়ী থাকবেন বিশেষ করে শীতের মৌসুমে আমরা অনেকেই ব্যাডমিন্টন খেলি এবং এক্ষেত্রে যেখান থেকে সেখান থেকে বিদ্যুতের লাইন নিয়ে নেই এবং লাইন থেকে বিদ্যুৎ নেওয়াটাকে আমরা অন্যায় বা অপরাধ মনে করছি না অথচ আপনি যে বিদ্যুৎ ব্যবহার করছেন এটা মূল্য পরিশোধ না করলে আপনার খেলা জায়েজ হবে না কারো বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ উঠলে একজন মুসলমান হিসেবে আমাদের করণীয় কি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রায় সময় আমরা সোশ্যাল মিডিয়াতে কিংবা অফলাইনে অনেকের ব্যাপারে শুনতে পাই জানতে পাই যে তারা ধর্ম অবমাননা করেছে আল্লাহবত রাসুলকে গালি দিয়েছেন বা কোরআনকে অমামনা করেছেন বা অন্য কোনো উপায়ে তিনি ধর্ম অবমাননা করেছেন এই ধরনের অভিযোগ কারোর ব্যাপারে যদি ওঠে তাহলে সাথে সাথেই আমরা সেটাকে বিশ্বাস করে ওই ব্যক্তির বিচারের ভার নিজের কাঁধে তুলে নেওয়ার কাজটি আমাদের জন্য মোটেও সমীচীন হবে না ইসলাম একজন মানুষ সম্পর্কে কোনো অভিযোগ উঠলেই সেটাকে যাচাই বাছাই করা ছাড়া বা সেটা প্রমাণিত হওয়া ছাড়া কোনো অবস্থান গ্রহণ করতে আমাদেরকে অনুমোদন করেন আল্লাহ সুমাতালা বলেছেন ওলা তাকফু মা আলাই সালাকাবিহি আইল যে বিষয়ে তুমি নিশ্চিতভাবে জানো না সে বিষয়ে কোনো অবস্থান গ্রহণ করতে যাবে না বলেছেন যে যদি তোমাদের কাছে সংবাদ নিয়ে আসে তাহলে সেই সংবাদ তোমরা যাচাই করবে সেটার সত্যতা নিশ্চিত হওয়ার চেষ্টা করবে পরক করে দেখবে যদি না করো তাহলে সেক্ষেত্রে তোমরা অন্যের কথায় এমন কিছু করে বসতে পারো যেটা তোমাদেরকে ক্ষতির মুখে ফেলতে পারে এই ঘটনা আমাদের দেশে প্রায় ঘটে অর্থাৎ ধর্ম অবমানর অভিযোগ উঠেছে আর আমরা সংক্ষুব্ধ হয়ে সেই অভিযুক্ত ব্যক্তিকে পিটিয়ে মেরে ফেলেছি কখনও পুড়ে ফেলা হয়েছে এ ধরনের ঘটনা শোনা যায় যেটা খুবই দুর্ভাগ্যজনক একটি বিষয় আমাদের সকল মুসলিমদের এই বিষয়টি জানতে হবে যে কোনো ব্যক্তির সম্পর্কে অভিযোগ উঠলেই আমরা সংক্ষুব্ধ হয়ে তার উপর চড়াও হওয়া এবং তাকে পিটিএম এর ফেলার এই রাইট বা সুযোগ ইসলাম আমাদের জন্য রাখেনি বরং এ বিষয়টি আসলে তিনি ঘটিয়েছেন কি না বা তিনি কি বলেছেন সেটার বিচার বিশ্লেষণ করা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে একটা মানুষের জীবনের মূল্য অনেক অতএব কোনো অভিযোগ উঠলেই হতে পারে কেউ পরিকল্পিতভাবে তার নামে মিথ্যা অভিযোগ তুলেছে হয়তো তিনি যা বলেছেন তার মধ্যে র অংশ দিয়ে সেটাকে উপস্থাপন করা হয়েছে হয়তো কেউ শত্রুতা উদ্ধার করবার চেষ্টা করছে হয়তো বা তিনি যে বলেছেন সেটার পেছনের অন্য কোনো ঘটনা থাকতে পারে তার ওজরের কোনো জায়গা থাকতে পারে এক কথায় কোন ব্যক্তির বিরুদ্ধে ধর্ম অবমানার অভিযোগ উঠলেই আমরা তাকে অপরাধী মনে করা এবং অপরাধী মনে করে তাকে বিচারের কাজ নিজের কাঁধে তুলে নিয়ে আমরা তার উপর চড়াও হওয়া এটা উচিত নয় নবি করিম সাল্লাল্লাহ আর রিহুসাল্লাম তার কাছে যখন সাহ বাইক রাম অনেক সময় জিজ্ঞাসা করতেন হাল্লাহ সুল ওমুকে এ কথা বলেছে এই কাজ করেছে যার ফলে আমার মনে হয় তার মৃত্যুদণ্ড হওয়া উচিত আপনি আমাকে কি কি অনুমতি দিবেন আমি তার এখানে দেখা যায় যে না বিক্রিম সাল্লাহাম মদিনা রাষ্ট্রের বিচারিক প্রধান হিসাবে তার অনুমোদনের অপেক্ষা করতেন ধরনের ঘটনায় বা ধরনের ক্ষেত্রে কখনো এমনটা সচরাচর দেখা যায় না এখান থেকে বোঝা যায় যে সাহবিনা পর্যন্ত নিজের বিচারে কেউ মৃত্যুদণ্ডের উপযুক্ত মনে হলেও নিজে মৃত্যুদণ্ড সরাসরি কার্যকর না করে অনুমোদনের অপেক্ষা করতেন এবং তার কাছ থেকে পারমিশন নিতেন এখানে কিন্তু একটা শৃঙ্খলা বোধের শিক্ষা পাই কোনো ব্যক্তির বিরুদ্ধে ধর্ম অভিযোগ উঠলেই তাকে অপরাধী মনে করা এবং তার বিচারের ভার নিজের কাঁধে তুলে নিয়ে তার উপর চড়াও হওয়া তাকে পিটি মেরে ফেলা কোন অবস্থাতে আমাদের জন্য জায়জ নয় বরং আমাদেরকে এটি প্রমাণিত হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং শান্তভাবে অত্যন্ত ধৈর্যের সাথে এ ধরনের পরিস্থিতিতে আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে অপরাধের মাত্রা অনুসারে তার বিচার এবং শাস্তি নিশ্চিত করতে হবে নির্দোষ যদি প্রমাণিত হয় তাহলে সেক্ষেত্রে তাকে কোনো শাস্তি দেওয়া যাবে না এই বিষয়টি আমাদেরকে প্রত্যেকটা মানুষকে খেয়াল রাখতে হবে এখানে একটা বড় গ্যাপের জায়গা হলো দুঃখজনক বাস্তবতা হলো আমাদের সমাজে ধর্ম অবমাননাকারীদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি দেবার কোনো কালচার আমাদের দেশে নেই বরং সত্যিকার অর্থে বলতে গেলে ধর্ম অবমাননার জন্য সেরকম কোনো শাস্তির ব্যবস্থাই আমাদের সমাজে নেই বা প্রচলিত আইনে নেই যার ফলশ্রুতিতে সাধারণ মানুষের মধ্যে অনাস্থা কাজ করে যে আইন বা প্রশাসনের হাতে তুলে দিলে যথাযথ তদন্তের মাধ্যমে আদৌ বিচার হবে কিনা আদৌ উপযুক্ত শাস্তি সে পাবে কিনা অভিযুক্ত ব্যক্তি যদি প্রমাণিত হয় সেক্ষেত্রে এই আস্থার যে ঘাটতি এটার ফলে কিন্তু অনেক সময় মানুষ আইন হাতে তুলে নিতে প্রস্তুত হয় এবং উদ্যত হয় তো এখানে রাষ্ট্র এবং যথা কর্তৃপক্ষের একটা বড় দায়িত্বের জায়গা আছে এদেশে প্রায় সময় ধর্ম অবনার ঘটনা ঘটে এবং সংখ্যাগরিষ্ঠ মানুষ তারা সংক্ষুব্ধ হন এমনকি সংখ্যালঘুরাও সংক্ষুব্ধ হতে পারে এমন বিষয়গুলো যেন না ঘটে সেজন্য উদ্যোগ নেওয়া দরকার এবং কেউ ধর্ম অবনা করলে তার দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা দরকার সুতরাং ধর্ম অবাননার ব্যাপারে কঠোর আইন এবং সে আইনের যথাযোগ্য প্রয়োগ এটি সাধারণ মানুষকে আইন হাতে তুলে নেওয়ার ব্যাপারে নিরুৎসাহিত করতে পারে আমি আশা করব যে এই ব্যাপারে রাষ্ট্র এবং যথাযথ কর্তৃপক্ষ তারাও দায়িত্বশীলতার পরিচয় দিবেন একদিকে আমাদের সাধারণ মুসলমানদেরকে যেমন দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে অপরদিকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদেরও এই বিষয়গুলোকে যথাযথভাবে নিরসন করবার জন্য সদিচ্ছা তাদের থাকতে হবে এবং যথাযথ উদ্যোগ থাকতে হবে যাতে করে সাধারণ মানুষের আস্থার কোনো ঘাটতি না থাকে